100 টাকা যদি কোনো আমার তৃণমূলের বন্ধু আমাকে ব্যবস্থা করে দেয়, সেই বন্ধুকে আমি খুশি হয়ে 90 টাকা ফেরত দিয়ে দেবো। মাত্র 10 টাকা, মাত্র 10% টাকা আমি পার্টি চালানোর জন্য রাখবো। তাহলে ব্যবস্থা করতে বলুন। আজকের পর থেকে যদি কেউ এই ধরনের কথা বলে কি বলবেন? ভাই ওসব কথা ডায়লগবাজি করে লাভ নাই, ডায়লগবাজি করে লাভ নাই। তুই 100 টাকার ব্যবস্থা করলে 90 টাকা তোকে দিয়ে দেবে, 10 টাকা ভাইজান পার্টি চালানোর জন্য রাখবে। চ ব্যবস্থা কর, আমরা পার্টি চালাতে পারছি নি, আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ব্যবস্থা কর। পারবেন তো বলতে? শুধু মানুষকে দেখে দেওয়া হচ্ছে, মানুষের তর্কে বিতর্কে পারছে না, মিথ্যাভাবে প্রচার করে মানুষের সম্পর্কে বাজে করা। আরে যারা আজকে আস্তে আস্তে শুনছিলাম তৃণমূলের একটা, ওটা কোনটায় না কোনটা একটা মিটিং হচ্ছিল রাস্তার আস্তে আস্তে শুনছিলাম, বলছে ইলেকট্রল বন্ডের টাকা নিয়ে সরকার জবাব দাও, তুমি ইলেকট্রল বন্ডের টাকা নিয়েছো বলে ওষুধের দাম বেড়ে গেছে। শুনতে খুব ভালো লাগছিল। আমি তারপরে এই স্লোগানটা দেওয়া দরকার ছিল, ইলেকট্রল বন্ডের টাকা নিয়ে আঞ্চলিক দল তৃণমূল জবাব দাও, তুমি ইলেকট্রল বন্ডের টাকা নিয়েছো বলে বিদ্যুতের বিল বেড়ে গেছে। আমি ভাবছিলাম এটা বলবে, মুখ ফসকে ওটা বললো না। তো এরা তো টাকা তোলা অভ্যেস, এরা তো আমাদেরকে দেখে দেবে, পাচ্ছে না আমাদের সাথে, এই জন্য কথা বলছে। দেখো লড়াইটা হচ্ছে মানুষের রুজি রুটির লড়াই, মানুষ খেতে পাচ্ছে না। আর নওশাদ সিদ্দিকী যদি বলে তুমি ধর্ম ধর্ম করো, তুমি হিন্দু মুসলমানের পলিটিক্স করো, আমি পারবো না। আমার রাম কাকু, যার সাথে আমি ছোটোবেলা থেকে আমাকে কোলে পিঠে যে কাকু মানুষ করলো, যার সকাল বিকাল যে কাকুর সাথে আমার দেখা হয় শুধু রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, শুধু এমপি এমএলএ হয়ে পার্লামেন্টে যাব, ইনকাম করব, ক্ষমতার মসনদে বসে থাকবো বলে ওই রাম কাকুর সাথে আমাকে বিচ্ছেদ করবে, ও আমার প্রয়োজন নয়। আমার লড়াইটা হচ্ছে যারা রাজনৈতিক কারবারিরা ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে লাগিয়ে দিয়ে ভোট চুরি করতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের আছে, জারি ছিল আর আগামী দিনে থাকবে। আমার পাশের বাড়ি রহিম চাচা খেতে পাচ্ছে না, তার রেশনটা এই দেবাংশুদের সরকার চুরি করে নিয়েছে, আর শুভেন্দুবাবুদের সরকার জব্দ করতে পারছে না, কিন্তু বলছে হিন্দু মুসলমানের রাজনীতি করো, ও হতে দেওয়া যাবে না। শুভেন্দুবাবুকে বলবো, যদি মানুষকে সত্যি ভালোবেসে থাকেন, 100 দিনের কাজের যারা দুর্নীতি করেছে সেই ব্যাটাগুলোকে এখনো জেলে ঢোকাননি কেন? তা আগে তার জবাব দেবেন, তারপরে ভোট চাইতে আসবেন। শুভেন্দুবাবুরা বলছে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, সে তো সারা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দাঁড়িয়ে গুগলে সার্চ করলে পশ্চিমবাংলার 100 দিনের কাজের দুর্নীতি সবাই জেনে যাবে। এমন এমন জায়গা আছে বন্যা হয়েছিল, সব ডুবে গিয়েছে। মমতা ব্যানার্জির সরকার, দেবাংশু বাবুদের সরকার খাতায় কলমে একটু কাঁচা, জানেন, এরা খাতায় কলমে কাঁচা, দুর্নীতি করলেও ধরা পড়ে যায়। এরা খাতায় কলমে কাঁচা। এরা কি করেছে, যেদিনকে বন্যা হয়েছে সেই দিনকেও লিখিয়েছে 100 দিনের এইখান থেকে অতটা মাটি ফেলেছে, এই ধরনের লিখেছে। আরে বন্যা হয়ে সব ডুবে গেছে, কোথায় কোথায় মাটি ফেলবে, এগুলো ধরা পড়ে যাচ্ছে। এত খাল খনন দেখিয়েছে, ওই মৌজাতে বলছে আর নাকি জমি নাই।
মানে এত খাল, মানে টাকা তুলতে খাল দেখিয়েছে, মানে এত ফুট চওড়া খাল করেছে, ওই মৌজাটার জায়গায় খুঁজে পাওয়া যাবে না, মানে সবই খাল হয়ে গেছে। তো এই ধরনের লেভেলের চুরি করেছে। তো শুভেন্দুবাবুদের কাজ কি ছিল? 100 দিনের কাজের আইনটাকে ঠিকঠাক করে মান্যতা দেওয়া। শুভেন্দুবাবুরা 100 দিনের কাজের একটা আইনকে মান্যতা দিচ্ছে, কি? যেখানে দুর্নীতি হয়েছে কেন্দ্র সরকার সেটা তদন্ত করতে পারবে। 2019 সালের পর থেকে দুর্নীতি হয়েছে, এখনো পর্যন্ত তদন্ত হলো না। কেন টাকাটা আটকে রেখেছে? সেটাও নোংরা রাজনীতি করছে। 100 দিনের কাজের টাকার কথা আমি আপনাদের বলে যাই এখানে, আপনাদের এটা একটু শুনতে চান কি ভাই? শুনতে চান? তাহলে আমি বলি, তৃণমূল বিজেপির নাটকটা একটু ধরবেন। 100 দিনের কাজের আইনে বলা আছে, আমি যদি ভুল বলি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, কাজের কোনো জায়গায় দুর্নীতি হলে কেন্দ্র সরকার সেটা তদন্ত করতে পারবে। কিন্তু 3-4 বছর হতে যাচ্ছে, এখনো তদন্ত শেষ হলো না, একটা বেটা জেলে ঢুকলো না। ওই 100 দিনের কাজের আইনে বলা আছে যে কাজ করেছে কাজের 15 দিনের মধ্যে তার টাকা বুঝিয়ে দিতে হবে। তাহলে শুভেন্দুবাবুরা কটা আইন মানছে? একটা আইন মানছে, আর দ্বিতীয় আইনটা মানছে না, কারণ এই নোংরা রাজনীতি করবে। তাই জবাব এসেছে 100 দিনের কাজের যারা করে টাকা পাননি বা নতুন করে যারা কাজ পাচ্ছে না তাদের বলবো আওয়াজ তুলুন, স্বচ্ছ আওয়াজ তুলুন। যে যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখুন। আজ যদি জেলের মধ্যে রাখতে না পারেন, আইএসএফকে বলুন, আইএসএফ ধরে হাওড়াতে নিয়ে গিয়ে চালু ডাব্বায় তুলে দিল্লি পাঠাবে, দিল্লির তিহারে তাদেরকে রাখুন। শুভেন্দুবাবুরা ব্যর্থ হলে। আর মমতা ব্যানার্জি দেখবেন, তৃণমূল দেখুন সব করে, দিল্লি চলে যায়, গান্ধীধামে আন্দোলন করছে, ডিপার্টমেন্টে আন্দোলন করছে, রাজভবনের সামনে 144 ধারা ভেঙে আন্দোলন করছে, সব করছে, পাড়ায় পাড়ায় বলছে 100 দিনের কাজ দিচ্ছে না, হ্যান দিচ্ছে না, সব করছে, কিন্তু একটা জায়গায় যাচ্ছে না, সেটা কোথায়? সুপ্রিম কোর্টে। সংবিধানে উল্লেখ আছে রাজ্যে রাজ্যে কোনো বিষয় নিয়ে সংঘাত হলে, তখন আমাদের পশ্চিমবাংলার বর্ডার কোথায়? আসাম বর্ডার আছে, উড়িষ্যা। যদি কোনো বিষয়ে দ্বন্দ্ব হয় রাজ্যে রাজ্যে, আমরা সুপ্রিম কোর্টে যেতে পারবো। রাজ্যের সাথে কেন্দ্রের কোনো বিষয়ে দ্বন্দ্ব হলে সেখানে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারবো। তো আমাদের সাথে মমতা ব্যানার্জি দেখাচ্ছে নাকি ইচ্ছা করে টাকাটা দিচ্ছে না, তাহলে আমাদের সাথে দ্বন্দ্ব করছে। তো দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য মমতা ব্যানার্জির কি উচিত হবে? সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা। আপনাদের বলে রাখি, এখানে একটা কথা বলে রাখছি, আমি যদি একটা অসত্য কথা বলি দেবাংশু বাবুরা আমাকে ছেড়ে কথা বলবে না, এটা মাথায় রাখবেন। শুভেন্দু বাবুরা আমাকে ছাড়বে না, বলে মামলা দিয়ে বলে বেটাকে জেলের মধ্যে রাখ, ভোটের কটা দিন বাকি আছে অন্তত এই কটা দিন ওকে জেলে ভরে রাখ, ছাড়বে না আমাকে। একটা যদি অসত্য তথ্য দিই আপনাদের, রাজস্থান সরকার এই 100 দিনের কাজ নিয়ে ডিস্টার্ব হয়েছিল ভারত সরকারের সাথে, মামলা করেছিল, রাজস্থান সরকার জিতেছে, সুপ্রিম কোর্ট গাইডলাইন দিয়েছে, রাজস্থান সরকারকে টাকা দিতে বাধ্য হয়েছে কেন্দ্র সরকার। তাহলে দেখুন, এই চাকরি চুরি করেছে, বাচ্চাদের রেশন চুরি করেছে, মিড ডে মিল চুরি করেছে, সন্দেশখালিতে উত্তম শিবু শাহজাহানদেরকে যেন ওরা সিবিআই না ইন্টারোগেশন করে, সিবিআই না সে তদন্ত করে, সেটাকে আটকানোর জন্য কোটি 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 টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে। কিন্তু পশ্চিম বাংলার প্রায় 20 লক্ষ মানুষ 100 দিনের কাজ যারা করেছে তারা টাকা পাচ্ছে না। এই 20 লক্ষ মানুষের জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এই দেবাংশুরা সারা রাজ্যে নাটক করে বেড়াচ্ছে, দিল্লিতে গিয়েও নাটক করছে, কিন্তু দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে কেস করছে না। কারণটা কি? চাকরি চুরি করেছে, যেন ইডি সিবিআই না তদন্ত করে সেই জন্য ছুটে চলে যাচ্ছে মামলা করতে। আর আপনার এলাকার 20 লক্ষ শ্রমিক টাকা পাচ্ছে না, যাতে টাকাটা পায় সেই জন্য মামলা করতে যাচ্ছে না। কারণটা কি? কারণ যখনই মামলা করতে যাবে, কোর্ট যখন দেখবে, হয়তো তাড়াতাড়ি ডাইরেকশন দেবে যে কটা সুপারভাইজার ছিল, যে কটা দায়িত্বশীল ছিল, ইভেন ডিএম পর্যন্ত এই কাজটা যেটা হয়েছে বিডিও থেকে, হয়তো অনেককে বলবে জেল হেফাজতে রাখো, তাহলে অর্ধেক তৃণমূল কোথায় থাকবে? তিহার জেলে হয়তো রাখতে হবে, নাহলে অন্য নতুন জেল বানাতে হবে। সেই ভয়ে মামলায় যাচ্ছে না। কেঁচো খুঁড়তে গিয়ে কি হবে? কেউটে বেরিয়ে যাবে। আর এই জায়গাতে শুভেন্দু বাবুরা নোংরা রাজনীতি করে শুধুমাত্র বেরিয়ে যাচ্ছে। শুভেন্দু বাবুদের বলবো, আপনারা বলবেন আসলে যে 100 দিনের কাজের টাকা আমি লেবার আমি এখনো পাচ্ছি না কেন? আমরা দাবি করছি, যদি আপনারা আমাদের পার্লামেন্টে পাঠান, 100 দিনের কাজে সীমাবদ্ধ নয়, কাজটা 200 দিন করতে হবে এবং মজুরিটাকে ডবল করতে হবে। এই কথা বলবে পার্লামেন্টে গিয়ে আমাদের মাহি ভাই। অনেক কথা, আর 2-3 মিনিট কথা বলে শেষ করে দেবো ভাইয়া। একটা শেষ কথা বলছি, তারপর একটা আমি অনুরোধ করব, একটা আপনাদেরকে বলবো কথা আর একটা অনুরোধ করব। 2000 টাকায় কি হবে ভাই? আর কি বলবো ইমাম ভাতাকে নিয়ে। ইমাম ভাইরা একটু মুখ খুলুন। আজকে তো দেখলাম একটা ভিডিওতে আল্লাহ ভগবান আর মানে বিভিন্ন ধর্ম, মানে একে নিয়ে মমতা ব্যানার্জি তো ধর্মগ্রন্থ নিয়ে অপমান করেছে, সেটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। দেবাংশুকে তৃণমূলের কোন একটা নেত্রী আল্লাহ ভগবান এই ধরনের সাথে তুলনা করে দিচ্ছে, সেটা চাকরি চোরকে আল্লাহ ভগবানের সাথে তুলনা করছে। ব্যাটাগুলো আমি এখনই ব্যাটাগুলো বাচ্চাদের মিড ডে মিল চোর, ওরা বাচ্চাদের মিড ডে মিল চোর। এমনি বাচ্চারা অল্প মিড ডে মিল পায়, সেখান থেকে দেবাংশুরা চুরি করে, তার দলেরা চুরি করে, তাদেরকে ভগবান আল্লাহ বানিয়ে দিচ্ছে। মানে বুঝতে পেরেছেন কোন লেভেলে পৌঁছেছে? এদের বয়কট করতে হবে, নাহলে আগামী দিনে দেখবেন মন্দির মসজিদে মমতার ছবি দিয়ে বলবে পুজো কর, প্রার্থনা কর, যদি এদেরকে বয়কট না করেন। এটা মাথায় রাখুন। যেটা বলছিলাম, আমি একটা বলবো কথা আর একটা অনুরোধ করব কথাটা।